আপনি যদি পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট নেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। ফ্লোরের জন্য যে আপনার ডিজাইন বলি, রাস্টিক কার্পেট বলি, ঠিক আছে, কার্পেটের অনেক কালেকশন আছে। সিরামিক এগুলো দেখতে পারতেছেন, এগুলো বারো বাই আঠারো সাইজ, এগুলো আপনার পঁয়ষট্টি থেকে আপনার পঁচাত্তর এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন। স্টোনের গুলো আপনার হচ্ছে পঁচানব্বই থেকে একশো পাঁচ টাকা রেগুলার প্রাইস। আর যেগুলো হচ্ছে রাস্টিক বা একটু আপনার হাতে বাজবে, ওগুলো হচ্ছে গিয়ে আমাদের একশো বিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। প্রত্যেকটাই পাথর বডির প্রোডাক্ট। এটার সুবিধা হচ্ছে আপনি যদি পাথর বডির প্রোডাক্ট লাগান, সুবিধা হচ্ছে আপনার ওয়ালটা কিন্তু ড্যাম হচ্ছে না। সিরামিকের প্রোডাক্টগুলো লাগাইলে অ্যাজ ইউজুয়াল যেমন আপনার ওয়ালটা ড্যাম হয়ে যায়, দেখা গেল দুই চার পাঁচ বছর পরে ওয়ালটা ড্যাম হয়ে যায়, আপনার রুম থেকে দেখতে খুবই অড দেখা যায়, খারাপ দেখা যায়। শেষ সলিউশন হচ্ছে আপনি রুমের ভিতরে আবার টাইলস করে দিতে হয়, যেটা শেষ সলিউশন। স্টোনের প্রোডাক্টগুলো দিয়ে থাকেন, যেটাই দেন স্টোনের প্রোডাক্টগুলো, এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি এটা যেভাবে মন চায় ওইভাবে ইউজ করতে পারেন। অনেকে ভিডিওতে দেখা থাকে যে গৈসা ভাই যে আগুন ধরায় ফেলে, ওইটা আমি নাই দেখাইলাম, এগুলো ওই প্রোডাক্টই, ঠিক আছে। এটার সুবিধা হচ্ছে আপনার লাইফ টাইম গ্যারান্টি। তো আমাদের প্রত্যেকটা এই হচ্ছে গিয়ে হিট প্রোডাক্ট, প্রত্যেকটা হিট প্রোডাক্ট কোনোটা থেকে কোনোটা কম না। এই যে আমার পার্সোনাল আমার পার্সোনালি পছন্দের একটা প্রোডাক্ট, খুবই সিম্পল, খুবই সিম্পল, বাট এই প্রোডাক্টটা যখন আপনার ওয়াশরুমে লাগাবেন খুবই চমৎকার লাগবে। এটা ডেকোরেটিভ একটা প্রোডাক্ট, আপনি চাইলে এটা ওয়াশরুমে দিতে পারেন, কিচেনে দিতে পারেন, ডাইনিং স্পেস, ড্রয়িং, আপনার যেখানে পছন্দ। ডিবিএল এর প্রোডাক্টগুলো এমন ভাবে করে থাকে যে আপনি এটা স্পেসিফিক কোনো এরিয়া না, আপনি চাইলে এটা কিচেনে দিতে পারবেন, চাইলে ওয়াশরুমে দিতে পারবেন, ডাইনিং, ড্রয়িং, যেখানে মন চায় ওখানে দিতে পারবেন। বারো চব্বিশ এখানে অনেক কালেকশন আছে দেখেন, এগুলো ম্যাট, ম্যাটের ভিতরে, এগুলো আবার আছে গ্লসি, ঠিক আছে, এগুলো সিরামিকের, এগুলো নিতে পারবেন আশি থেকে পঁচাশি নব্বই বিভিন্ন রেঞ্জের আছে। এই যে আমাদের এভারগ্রিন একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের এভারগ্রিন একটা প্রোডাক্ট, ঠিক আছে, এটা কোম্পানির শুরু থেকে এখনো হিট আইটেম। এটা হচ্ছে আমাদের রয়্যাল সিরিজের একটা প্রোডাক্ট, রয়্যাল সিরিজের, এটা আমরা কোম্পানির রয়্যাল, মানে আপনি একটু রয়্যাল একটা ভাইব দেওয়ার জন্য, ঠিক আছে, এটা যে কোনো জায়গায় আপনি এটা মূলত আপনার একটু যে যে জায়গাটাতে লোকজন আসবে, সমাগম থাকবে, ঠিক আছে, একটু এক্সট্রা অর্ডিনারি লুক দেওয়ার জন্য মূলত ডাইনিং, ড্রয়িং এই এই জায়গাগুলোতে এই প্রোডাক্টগুলো ইউজ করে থাকে আর কি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি উত্তরার সব থেকে পুরানো সোনারগাঁও টাইলস কোম্পানি, বারো নম্বর সেক্টর, খালপাড়, জনপথ রোড। আপনারা এখানে আসলে পেয়ে যাবেন দেশি বিদেশি বিভিন্ন ধরনের টাইলসের সমাহার। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের মালিক রাকিব ভাই আমাদের সঙ্গে শেয়ার করবে কি কি ব্র্যান্ডের টাইলস আছে এবং দাম কেমন, মান কেমন, এই সম্পর্কে আমরা জানবো। রাকিব ভাই, আজকে আমরা কোন আইটেমটা দেখবো?
আজকে আমরা বারো চব্বিশ স্টোনের আইটেমগুলো দেখবো, আমাদের একেবারে প্রিমিয়াম যে কালেকশন গুলো আছে স্টোনের, পাথরের, এই প্রোডাক্ট গুলোই দেখবো। তো এগুলো জি, তো এখানে দেখতে পারতেছেন আমাদের স্টোনের কিন্তু নতুন তিনটা প্রোডাক্ট আসছে।
বারো চব্বিশ।
প্রিমিয়াম, এটা হচ্ছে পি সিরিজের একেবারে প্রিমিয়াম যে সিরিজটা সেগমেন্টের, এগুলো এগুলো কিন্তু প্রত্যেকটাই পাথর বডি, ঠিক আছে? নর্মাল অ্যাজ ইউজুয়াল যে সিরামিক বডিগুলো হয় ওগুলো না, এগুলো হচ্ছে পাথর বডি। এগুলো প্রত্যেকটা একেবারে নিউ কালেকশন, নিউ অ্যারাইভাল। এই দুটো একেবারে নিউ। এখানে ম্যাক্সিমামই আমাদের নিউ অ্যারাইভাল। আমরা প্রতি মাসেই দেখা গেলো আপডেট কালেকশন আসে, আমরা আপডেট প্রোডাক্টগুলো রাখারই চেষ্টা করি। তো দর্শক বন্ধুদেরকে দেখাই যে এখান থেকে দেখেন, এখানে ম্যাক্সিমাম প্রোডাক্টই আমাদের মানে রানিং প্রোডাক্ট। দেখা গেলো যে আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা কোম্পানি দেখা গেলো যে আমরা চারটা পাঁচটা কোম্পানির ডিলার, তো অনেক আইটেম থাকে, এত আইটেম আসলে ডিসপ্লে করা পসিবল না। তো বেছে বেছে যে প্রোডাক্টগুলো রানিং ওই প্রোডাক্টগুলো আমরা ডিসপ্লে করে থাকি, ঠিক আছে? তো দর্শক বন্ধুদেরকে দেখেন যে এই যে আমাদের জিজিআর নতুন একটা প্রোডাক্ট আছে কিচেনের জন্য, ডাইনিং স্পেসের জন্য খুবই বেস্ট একটা কালেকশন। আমাদের এখানে সবচেয়ে রানিং প্রোডাক্ট স্টোনের ভিতরে আপনার যারা কিনা কিচেন এবং ডাইনিং স্পেসে সুন্দর কিছু মানে এক্সক্লুসিভ একটু এক্সট্রা অর্ডিনারি কিছু লাগাইতে চান, এটা দেখতে পারতেছেন।
এটা কত পিসের সেট?
এটা হচ্ছে গিয়ে আপনার সেট না, এগুলো আসলে মূলত লাইট ডিপ ডেকো সেটটা এইভাবে হয়ে থাকে, লাইট ডিপ ডেকোর সেট, ঠিক আছে? এটা কত পিসে না, লাইট ডিপ যেমন আপনার সাত ফিট হাইট হইলে তিন পিস ডিপ, এক পিস ডেকোর, তিন পিস লাইট, এইভাবে হয়। আবার নয় ফিট হলে চার ফিট, এক পিস চার ফিট এরকম হয় আর কি। তো এইভাবে দেখতে পারতেছেন এখানে আমাদের কিন্তু হিউজ কালেকশন আছে। এগুলো প্রত্যেকটাই ডিবিএল ব্র্যান্ডের। আমরা ডিবিএল এর প্রিমিয়াম ডিলার, উত্তরা জোনের সারা বাংলাদেশের ডিবিএল এর প্রিমিয়াম ডিলার, যার কারণে ডিবিএল এর অনেক প্রিমিয়াম প্রোডাক্টগুলো আমরা সেল করে থাকি। নর্মাল অ্যাজ ইউজুয়াল যেই আপনার সিরামিক বা কম দামি যে প্রোডাক্টগুলো ওগুলো সেল করি না, আমরা একেবারে প্রিমিয়াম যে প্রোডাক্টগুলো ওগুলোই সেল করে থাকি।
আচ্ছা রাকিব ভাই, শুরু থেকে আমরা একটু জানি যে আপনাদের এই শোরুমে যদি কেউ আসতে চায়, আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা খুবই সহজ, ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, খালপাড়। যদি একটু সহজ করে বলি, সোনারগাঁও জনপথ রোডের আপনার ন্যাশনাল ব্যাংকের ঠিক অপোজিটে। তারপরে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আমাদেরকে কল দিবেন, আমরা ডিটেলসে আমাদের অ্যাড্রেস জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো দেখেন, তারপরে এই যে আমাদের এখানে কিন্তু আমাদের এগুলো প্রত্যেকটাই কিন্তু পাথর বডির প্রোডাক্ট, ঠিক আছে? প্রত্যেকটাই পাথর বডির প্রোডাক্ট। এটার সুবিধা হচ্ছে আপনি যদি পাথর বডির প্রোডাক্ট লাগান, সুবিধা হচ্ছে আপনার ওয়ালটা কিন্তু ড্যাম হচ্ছে না। সিরামিকের প্রোডাক্টগুলো লাগাইলে অ্যাজ ইউজুয়াল যেমন আপনার ওয়ালটা ড্যাম হয়ে যায়, দেখা গেল দুই চার পাঁচ বছর পরে ওয়ালটা ড্যাম হয়ে যায়, আপনার রুম থেকে দেখতে খুবই অড দেখা যায়, খারাপ দেখা যায়। আপনি যতই রিপেয়ার করেন ওইটা দেখা গেল আলটিমেটলি ওয়ালটা ড্যাম হয়ে গেলে ওইটা আর কাজ হয় না। ওটা শেষ সলিউশন হচ্ছে আপনি রুমের ভিতরে আবার টাইলস করে দিতে হয়, যেটা শেষ সলিউশন। তো আপনি যদি এই স্টোনের প্রোডাক্টগুলো দিয়ে থাকেন, যেটাই দেন স্টোনের প্রোডাক্টগুলো, এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি এটা যেভাবে মন চায় ওইভাবে ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা
অনেকে ভিডিওতে দেখা থাকে যে গৈসা ভাই যে আগুন ধরায় ফেলে, ওইটা আমি নাই দেখাইলাম, এগুলো ওই প্রোডাক্টই, ঠিক আছে? এটার সুবিধা হচ্ছে আপনার লাইফ টাইম গ্যারান্টি, ঠিক আছে? আপনি যেভাবে মন চায় ওইভাবে ইউজ করে পারেন, আপনার ওয়ালটা ড্যাম হবে না, এবং এটা হচ্ছে গিয়ে পাথর বডি, যেভাবে মন চায় ওইভাবে ইউজ করেন।
আচ্ছা রাকিব ভাই, এই যে একটা আইটেম দেখতেছি, এটা কি মডেলটা এটা?
এটা আমরা জিজিআর বলি, গ্লাস গ্লেজ, ঠিক আছে? গ্লাস গ্লেজ বলতে গ্লাসটাকে গোলায় তারপর উপরে একটা গ্লেজ দেওয়া হয়, ঠিক আছে? এটা আপনার হয়তো ভিডিওতে আসছে কিনা ঠিক আমি জানি না, তবে এটা আপনার খালি চোখে দেখা যায়, দূর থেকে গ্লেজ।
আচ্ছা, এটা তো হাতে পাততেছে, এটা
জি জি জি, হাতে বাজবে এগুলো।
এইটার কি ডিজাইন বলেন?
এটাকে আমরা জিজিআর সিরিজ বলি আর কি, গ্লাস গ্লেজ বলি যেটা। তারপরে এই যে এখানে দেখতে পারতেছেন, এখানে কিন্তু আমাদের প্রত্যেকটা এই হচ্ছে গিয়ে হিট প্রোডাক্ট, প্রত্যেকটা হিট প্রোডাক্ট কোনোটা থেকে কোনোটা কম না। এই যে আমার পার্সোনাল আমার পার্সোনালি পছন্দের একটা প্রোডাক্ট, খুবই সিম্পল, খুবই সিম্পল, বাট এই প্রোডাক্টটা যখন আপনার ওয়াশরুমে লাগাবেন খুবই চমৎকার লাগবে। এটা ডেকোরেটিভ একটা প্রোডাক্ট, আপনি চাইলে এটা ওয়াশরুমে দিতে পারেন, কিচেনে দিতে পারেন, ডাইনিং স্পেস, ড্রয়িং, আপনার যেখানে পছন্দ। ডিবিএল এর প্রোডাক্টগুলো এমন ভাবে করে থাকে যে আপনি এটা স্পেসিফিক কোনো এরিয়া না, আপনি চাইলে এটা কিচেনে দিতে পারবেন, চাইলে ওয়াশরুমে দিতে পারবেন, ডাইনিং, ড্রয়িং, যেখানে মন চায় ওখানে দিতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখেন আমার ডিবিএল এর কিন্তু এই যে ডেকোরেটিভ একটা প্রোডাক্ট আছে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এখানে আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে ডিবিএল, এগুলো প্রত্যেকটা স্টোনের, ঠিক আছে। এখানে রাস্টিক কিছু প্রোডাক্ট আছে, রাস্টিক গুলো আমাদের যেমন সিরামিক গুলো আছে একশো থেকে একশো পাঁচ টাকা, একশো দশ টাকা, পঁচাশি টাকা। আবার এখানে স্টোনের আছে, এগুলো একশো বিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, বিভিন্ন রেটের। পাশাপাশি এই পাশে কিন্তু আমাদের সিরামিকের অনেক কালেকশন আছে, সিরামিকের কালেকশন গুলো একটু দেখাই দিই। সিরামিক এগুলো দেখতে পারতেছেন, এগুলো বারো বাই আঠারো সাইজ, এগুলো আপনার পঁয়ষট্টি থেকে আপনার পঁচাত্তর এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন। আর একটা ব্যাপার হচ্ছে আমরা কিন্তু স্টোনের প্রাইস গুলো বলতে ভুলে গিয়েছি। স্টোনের গুলো আপনার হচ্ছে পঁচানব্বই থেকে একশো পাঁচ টাকা রেগুলার প্রাইস। আর যেগুলো হচ্ছে রাস্টিক বা একটু আপনার হাতে বাজবে ওগুলো হচ্ছে গিয়ে আমাদের একশো বিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। তারপরে এই যে আমাদের কিন্তু বারো চব্বিশ এখানে অনেক কালেকশন আছে দেখেন, এগুলো ম্যাট ম্যাটের ভিতরে, এগুলো আবার আছে গ্লসি, ঠিক আছে, এগুলো সিরামিকের, এগুলো নিতে পারবেন আশি থেকে পঁচাশি নব্বই বিভিন্ন রেঞ্জের আছে। এই যে আমাদের এভারগ্রিন একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের এভারগ্রিন একটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা কোম্পানির শুরু থেকে এখনো হিট আইটেম, ঠিক আছে। প্রোডাক্টটা যদিও অনেক পুরনো, তারপরে এখন থেকে কোম্পানির সবচেয়ে হিট প্রোডাক্ট এটা। পাশাপাশি দেখেন এই যে আমাদের এখানে আরেকটা প্রোডাক্ট আছে হিট, আপনার এটা দুইটা ডেকো হয়, ওয়াশরুম এবং কিচেন, আপনি চাইলে দুইভাবেই সেট করতে পারবেন, ঠিক আছে। এই যে এটাও আছে ওয়াশরুমের জন্য, খুবই চমৎকার, সিম্পলের ভিতরে। সিম্পলের প্রোডাক্ট, সিম্পল প্রোডাক্টগুলোই আমরা রাখি, কারণ সিম্পল যত টাইলসটা যত সিম্পল লাগাবেন আপনার ওয়াশরুম বলেন কিচেন বলেন তত সুন্দর লাগবে, ঠিক আছে। তো এখানে দেখেন আমাদের
আচ্ছা, এই যে পাশাপাশি দুটো টাইলস দেখতেছি, এই যে আপনার যে চায়ের কাপ, তারপরে এই যে এখানে আরেকটা কেটলি কাপ লাগানো, এটা কোথায় ইউজ করে?
টয়লা, হ্যাঁ এটা এইটা মূলত ওয়াশরুমের জন্য আর এটা হচ্ছে কিচেনের জন্য। এটা ওয়াশরুম, এটা কিচেন। তারপরে এই যে দেখেন এখানে আমাদের নতুন সুন্দর চমৎকার একটা ডিজাইন আসছে, এটা আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
এটা কি গ্লাস ভাঙ্গা ডিজাইনের মতো লাগতেছে।
<laughs> এটা আপনি হচ্ছে ওয়াশরুম, কিচেন, ডাইনিং যেখানে মন চায় ওখানে ইউজ করতে পারেন। সেম টু সেম এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রেও খুবই চমৎকার, এটা আপনার চয়েসের উপর ডিপেন্ড করে। যেমন ওই দিন এক ভদ্রলোক হচ্ছে গিয়ে আমার প্রোডাক্ট আজকে ডেলিভারি হয়েছে, এটা কিচেনে দিবে, তো তার পছন্দ। এটা নর্মালি কিন্তু ওয়াশরুমের জন্য, আপনি চাইলে এটা কিচেনে ইউজ করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। এটা আপনার আপনি কোথায় ইউজ করতে চাচ্ছেন এটা আপনার উপর ডিপেন্ড করে। পাশাপাশি দেখেন আমাদের কিন্তু এখানেও অনেক কালেকশন আছে। তারপরে যে আমাদের ফ্লোরের জন্য যে আপনার ডিজাইন বলি, রাস্টিক কার্পেট বলি, ঠিক আছে, কার্পেটের অনেক কালেকশন আছে। যে কারো যদি কার্পেট পছন্দ থাকে আমাদেরকে বলবেন যে আমাদের ভাইয়া কিছু কার্পেটের ডিজাইন পাঠান, আমাদের আমরা হচ্ছে গিয়ে আপনাদেরকে ফোনে আপনার কার্পেট পাঠিয়ে দিয়ে থাকবো, অনেক ডিজাইন পাঠাবো, আপনার যার যেমন পছন্দ ওইখান থেকে সিলেক্ট করে বলবেন যে আমাদের ভাইয়া এই কার্পেটটা পছন্দ হয়েছে, কি দাম চাচ্ছেন, আমরা ওইটা আমাদের সবকিছু বলে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা রাকিব ভাই, এই যে আরেকটা ডিজাইন দেখতেছি, এটা আসলে কি ডিজাইন, আসলে কি টাইলস এটা?
এটা হচ্ছে আমাদের রয়্যাল সিরিজের একটা প্রোডাক্ট, রয়্যাল সিরিজের। এটা আমরা কোম্পানি রয়্যাল, মানে আপনি একটু রয়্যাল একটা ভাইব দেওয়ার জন্য, ঠিক আছে। এটা যে কোনো জায়গায় আপনি এটা মূলত আপনার একটু যে যে জায়গাটাতে আপনার লোকজন আসবে, সমাগম থাকবে, ঠিক আছে, একটু এক্সট্রা অর্ডিনারি লুক দেওয়ার জন্য মূলত ডাইনিং, ড্রয়িং এই এই জায়গাগুলোতে এই প্রোডাক্টগুলো ইউজ করে থাকে আর কি, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনাদের ডেলিভারি সিস্টেম কি?
আমাদের ডেলিভারি সিস্টেমটা খুবই সহজ। আপনি জাস্ট হচ্ছে পণ্য সিলেক্ট করবেন, ঠিক আছে, পছন্দ করবেন, বাকি কিন্তু সব দায় দায়িত্ব আমাদের। আপনি প্রোডাক্ট পছন্দ করবেন, আমরা আপনাকে একটা বিল করে পাঠিয়ে দিব। আপনি ফিফটি পার্সেন্ট পেমেন্ট আমাদের কোম্পানির অফিসিয়াল অ্যাকাউন্টে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে থাকবেন, আর বাকিটা আপনি পণ্য বুঝে পেয়ে সাইট থেকে আপনি দিয়ে থাকবেন ফিফটি পার্সেন্ট পেমেন্ট, ঠিক আছে। আর আরেকটা জিনিস হচ্ছে, আপনি যদি পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট নেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট হলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানাটা আবার একটু বলে দেন।
আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, খালপাড়। তো দর্শক বন্ধুরা, আজকে অনেক কথা হলো, তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।